الصلاة عماد الدين، فمن أقامها قام الدين، ومن هدمها هدم الدين، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় উপস্থিতি, স্টেজে বসে থাকা ওলামায়ে কেরাম, বিশেষ করে আজকের এই সভার নির্বাচিত সম্মানিত সভাপতি মহাশয়, সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার আলোচনা শুরু করব। আমি বেশিক্ষণ ভূমিকায় যাব না, কেননা সময় খুব সংক্ষিপ্ত। যে সময় আমাকে দেওয়া হয়েছে এই সময়ে যদি আমি ভূমিকা আলোচনা করি তাহলে আমার মেন আলোচনা থেকে যাবে। আসলে কেমন হয় জানেন, এমন সময় দেওয়া হয় আর সেখানে আলোচনা যখন করতে যাই, আলোচনার মেন পয়েন্টে আসার আগেই সময় শেষ হয়ে যায়। এখন শ্রোতা বলে কি বলল আমরাও বুঝলাম না, আর যে বক্তা সে নিজেও বোঝে না কি বলল। তাই কোনো ভূমিকায় না গিয়ে সর্বপ্রথম আমরা সে খালিকে কায়নাত, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি রাতের মালিক, দিনের মালিক, চন্দ্রের মালিক, সূর্যর মালিক, সেই প্রভু, সেই দয়াবান রব্বুল আলামিনের প্রশংসা আমরা দিল থেকে করি। একবার বলি আলহামদুলিল্লাহ। এরপরে যেটা হক রয়েছে আমাদের, যার ওসিলা করে আমরা দ্বীন ইসলাম পেয়েছি, যার ওসিলা করে আমরা কোরআন এবং হাদিস নামের দৌলত পেয়েছি, যার ওসিলা করে আমরা অন্ধকার থেকে আলোর পথ পেয়েছি, সেই নবীর উপরে যদি আমরা দরুদ না পড়ি, আমি বলবো আমাদের মতো জালিম আর কেউ হবে না।
তাই একবার মন খুলে বিশ্ব নবীর উপরে একবার দরুদ পড়ি, দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, পড়েন ভাই আপনারা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এত দরুদ থাকার পরেও এই দরুদটা আমি কেন বেছে নিয়েছি জানেন? এই দরুদটা আল্লাহ রব্বুল আলামিন তার সবথেকে প্রিয় ইবাদত নামাজের জন্য বেছে নিয়েছেন। এর মানে এর থেকে উত্তম আর কোনো দরুদ হতে পারে না। এর থেকে উত্তম কোনো দরুদ আছে ভাই? যদি কারো জানা থেকে আমাকে জানিয়ে দেবেন। কেন আমরা দরুদ পাগল হয়ে যাই জানি না। দরুদে ইব্রাহিম আমরা প্রত্যেক নামাজেই পড়ি, এর পরেও যদি আমরা কোনো সামাজিক দরুদ যেগুলো মানুষ পড়ে যদি না পড়ি তো বলে অমুক সাহেব দরুদ পড়ে না, এটা ভুল ধারণা আমাদের। দরুদ ইব্রাহিম সর্বশ্রেষ্ঠ দরুদ, সেই জন্য এটাকে নামাজে পড়া হয়। যাই হোক, আল্লাহর প্রশংসা আমরা করেছি, রসুলের ভালোবাসায়, রসুলের মোহাব্বতে রসুলের প্রতি দরুদ পড়েছি। আর সময় না বাড়িয়ে আমি মেন আলোচনায় যাব। যেহেতু এটা তাফসীরুল কোরআন মাহফিল, তাই সূরাতুল বাকারার প্রথম পাঁচটি আয়াত আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে। ইনশাআল্লাহুল আজিজ এর তরজমা এবং সংক্ষিপ্ত তাফসীর আমি করে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম এর মানে কি? এটাকে বলা হয় হরুফে মুকাত্তাআত। কি বলা হয় ভাই? হরুফে মুকাত্তাআত বলা হয় এটাকে। এর মানে কি? এর মধ্যে অনেক মতামত রয়েছে, অনেক দ্বিমত রয়েছে। তাই আমি দ্বিমতের যেগুলো বিষয় সেই ব্যাপারে আলোচনায় যাব না, বাস এটাই আমরা জানবো। আলিফ লাম মিম এর মানে আল্লাহই ভালো জানে, আল্লাহু আলাম। এরপরে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে গ্রন্থ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন, যার নাম হচ্ছে আল কোরআনুল কারীম, আমরা সবাই জানি। তো আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, কি এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই, কোনোই সন্দেহ নেই।
কিসের ব্যাপারে? কি এই কোরআন মুহাম্মাদের উপরে নাজিল হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এটা কেন বললেন আল্লাহ? কেননা যখন কোরআন নাজিল হলো, কোরআন নাজিল হওয়ার পর মক্কার কাফির যারা ছিল তারা বিভিন্ন ধরনের তুহমত, বুহতান, অপবাদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দিতে আরম্ভ করলো। কে কোরআন কোন আসমান থেকে আসে নাই, এ কোরআন তো মুহাম্মাদের বানানো, এ কোরআন মুহাম্মাদের বানানো একটা গল্প। তো তার ব্যাপারে আল্লাহ এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদী হওয়ার প্রমাণ দিতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এ কোরআন এমন একটা কিতাব, এর মধ্যে কোনো রকমের সন্দেহ নাই। এ কোরআনকে আমি নাজিল করেছি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআনকে আমি নাজিল করেছি এবং এই কোরআনের হেফাজত আমি নিজেই করব। আল্লাহ রব্বুল আলামিন কোরআন নামের দৌলত আমাদেরকে দিলেন এবং বলে দিলেন, এ কোরআন এমন একটা কিতাব, মানুষের যেরকম রোগ হয়, শারীরিক রোগ, আমাদের জ্বর হয়, মাথার ব্যথা হয়, এগুলো আমরা ঔষধ কিনে খেয়ে নেই, আমাদের আমরা সুস্থ হয়ে যাই, ঠিক হয়ে যাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, মানুষের মনের ভিতরে কিছু রোগ রয়েছে, মনের ভিতরে রোগ হয়ে যায়, সেই রোগের চিকিৎসা করার জন্য আমি এই কোরআনকে নাজিল করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। কে কোরআনকে আমি নাজিল করেছি, এ কোরআন তোমাদের জন্য ওয়াজ নসিহত। এ কোরআনে তোমরা পাবে কিভাবে তোমাদের জীবন যাপন করতে হবে, কিভাবে তোমাদের খালিক তোমাদের মালিককে তোমরা চিনবে, কিভাবে তোমরা সঠিক বান্দা হবে। এই কোরআনের মধ্যে বলা হয়েছে মাউইযাতুম মির রাব্বিকুম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, কে মানুষের দিলের শেফা এর মধ্যে রয়েছে। এর মানে বোঝা যায় মানুষের অন্তরের মধ্যে রোগ হয়ে যায়, মানুষের অন্তরে রোগ হয়, সেই তো সেই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই দিলের মধ্যে কোরআন নাই সেই দিলটা হচ্ছে জঙ্গলের মতো। কিসের মতো? জঙ্গলের মতো। ভাই, আমরা জমিন আবাদ করি, জমিন যদি আমরা চাষ করি, চাষ করার পর সেখানে কোনো ধরনের দানা বীজ আমরা সেখানে না দেই, তাহলে সেখানে তো কোনো ফসল হবে না, বরং কিছুদিন থাকার পর সেখানে জঙ্গল হয়ে যাবে। তো মানুষ যারা ঈমান নিয়ে এসেছে, ঈমান নিয়ে আসার পর তাদের ভিতরে কোরআন নাই, ইসলামের শিক্ষা নাই, তো তাদের দিলের মধ্যে জং হয়ে যায়। এ ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, কে মানুষ যে কাজ করে, কুকর্ম করে, গুনার কাজ করে, গুনায় লিপ্ত হয়ে থাকে, তার কারণে তার অন্তরে জং হয়ে যায়। আর এই জংটাকে দূর করার মাধ্যম হচ্ছে কি? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কে কোরআন আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ কোরআনকে আমি মানুষের অন্তরের শেফার জন্য নাজিল করেছি। আর এই কোরআন থেকে আমরা কত দূরে হয়ে যাইতেছি দিন দিন। আমাদের ঘরে কোরআনের শিক্ষা নাই, আমাদের ঘরে কোরআনের ইলম নাই, যার কারণে আমাদের পরিবারে শান্তি নাই, আমাদের জীবনে সুখ নাই। আমরা সুখ খুঁজে বেড়াই যে কোথায় গেলে আমরা একটু সুখ পাবো, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি সুখ চাও তাহলে কোরআনের রাস্তায় আসো, কোরআনের দিকে আসো, তাহলেই তোমরা তোমাদের অন্তরের শান্তি খুঁজে পাবে। আর আমরা কোরআন থেকে দূর হয়ে যাচ্ছি, কোরআনকে ছেড়ে দিয়েছি, কোরআন পড়ি না, কোরআনের উপর আমল করি না। কোন কোরআন? এ সেই কোরআন যেটা নাজিল হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যার ব্যাপারে আল্লাহ প্রথমে সাফাই দিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে কোনো রকম সন্দেহ নাই। এরপরে বললেন কি আল্লাহ, হুদাল লিল মুত্তাকিন। দেখেন, এর আগে একটা সূরা বাকারার মধ্যে কিছু দূর এগিয়ে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন আবার এই চ্যালেঞ্জটা করতেছেন, এর মধ্যে তো কোনো রকম সন্দেহ নাই, কিন্তু যদি কেউ সন্দেহ করো, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, যদি কারো সন্দেহ হয় কে কোরআনকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়ে বানিয়ে মানুষের সামনে বলতেছে কোরআন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কে তোমরা তো আরবের বড় বড় সাহিত্যিক, বড় বড় ভাষাবিদ, বড় বড় দার্শনিক, তোমরা ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু সূরাতিন মিন মিসলি, তাহলে মুহাম্মদ তো কোনো স্কুলে পড়ে নাই, কোনো কলেজে পড়ে নাই, তারপরেও যদি সে বানিয়ে বলতে পারে, তো তোমরা এত বড় বড় দার্শনিক, এত বড় বড় ভাষাবিদ, এত বড় বড় রচনাকার, এত বড় বড় লেখক, তোমরা বানিয়ে দেখাও না। তো আল্লাহ রব্বুল আলামিন চোদ্দ শত বৎসর আগে চ্যালেঞ্জ করেছে, সেই চ্যালেঞ্জকে বর্তমান পর্যন্ত কেউ অ্যাকসেপ্ট করতে পারে নাই, কেউ কবুল করতে পারে নাই, কোরআনের কোনো ভুল বের করতে পারে নাই, কোরআনের কোনো আয়াত বানাইতে পারে নাই। এটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। ভাই, মুজিজা আমরা বুঝি তো, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক যুগে নবীদেরকে পাঠিয়ে তাদেরকে মুজিজা দিতেন, অলৌকিক শক্তি দিতেন। প্রত্যেক নবীর কাছে ছিল। সব থেকে বেশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মুজিজা দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিলেন। সেই জামানায় বড় বড় জাদুঘর ছিল, বড় বড় জাদুঘর ছিল। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এমন মুজিজা দিলেন, এমন মুজিজা কে জাদু তার সামনে ফেল। হযরত মুসা আলাইহিস সালামকে একটা লাঠি দেওয়া হয়েছিল, লাঠি। সে লাঠি যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেড়ে দেন, সেটা অনেক বড় একটা অজগর সাপ হয়ে যায়। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মুজিজা কি দিয়েছেন, এই হাতটা যখন এখানে রাখে আর বের করে তো সেটা লাইটের মতো আলো হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজা দিলেন। সেই জামানায় অনেক বড় বড় ডক্টর, অনেক বড় বড় মাহির তাবিব ছিল, যারা তাদের ডাক্তারের ব্যাপারে ফখর করত, অহংকার করত। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা দিলেন, তিনি মুর্দা ব্যক্তিকে কাছে গিয়ে বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও, সঙ্গে সঙ্গে জীবিত হয়ে যাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এগুলো নবীকে মুজিজা কেন দিতেন জানেন? যারা ফখর করত, যারা বড় বড় মাহির ছিল, তারা বুঝতো যে এটা কোনো মানুষের শক্তি না, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিতেন। তো আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কোরআন মুজিজা দিলেন যে কোরআন এমন একটা কিতাব, এ মানুষের কথা হতেই পারে না। যদি মানুষের কথা হইতো তাহলে তো অনেক বড় বড় দার্শনিক, অনেক বড় বড় ভাষাবিদ, রচনাকার, লেখক যারা ছিল, তারা তো এই কোরআনের বদলে আল্লাহর চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করত। আল্লাহ বলেছেন যদি সন্দেহ করো ফাতু বিসূরাতিন মিন মিসলি, তাহলে এরকম একটা সূরা নিয়ে আসো। তাহলে তারা একটা সূরা নিয়ে আসতো, বলতো দেখো আমি সূরা বানিয়েছি।
তো আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক যুগে নবীদের মুজিজা দিয়েছেন, তার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন, এটাও একটা মুজিজা। তো কেউ কোরআনের সমতুল্য কোন আয়াত বানাইতে পারেনি, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত বানাইতে পারবে না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন দেখেন, সংক্ষিপ্ত আলোচনা করব আমি, বিস্তারিত যাব না। আল্লাহ রব্বুল আলামিন বললেন হুদাল্লিল মুত্তাকিন, এ কোরআন থেকে হেদায়েত কারা পাবে? হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তাদের জন্য কোরআন হবে পথ প্রদর্শনকারী। এখন মুত্তাকি কারা? মুত্তাকি কাকে বলে? তো এর তারিফ বা ব্যাখ্যা অনেক মুহাদ্দিসিন মুফাসসিরিন করেছে कि মুত্তাকি তাকে বলা হয় যে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয় এবং যত নেক কাজ আছে সেগুলো করার জন্য সে সর্ব অবস্থায় তৈরি থাকে, প্রস্তুত থাকে, তাকে বলা হয় মুত্তাকি। তো আল্লাহ রব্বুল আলামিন বললেন হুদাল্লিল মুত্তাকিন, কোরআন থেকে তারাই হেদায়েত পাবে যারা মুত্তাকি হবে। এখন আমরা বলি আল্লাহ মুত্তাকি কে? আপনি বলে দেন। আমার আল্লাহ বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যে অদৃশ্য অদেখাকে বিশ্বাস করে নেয়। আমরা চোখে দেখি নাই আল্লাহ আছে, কিন্তু বিশ্বাস করে নিয়েছি। আমরা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখিনি, তেনাকেও বিশ্বাস করে নিয়েছি। জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, আমরা বিশ্বাস করে নিয়েছি। এটা কার পরিচয়? মুত্তাকিদের পরিচয়। তো আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের পরিচয় দিতে গিয়ে বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যে অদেখা জিনিসের উপর, অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করেছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের দুই নম্বর সিফাত, দুই নম্বর গুণ বয়ান করলেন ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা নামাজকে প্রতিষ্ঠা করে, যারা নামাজ পড়ে, যারা নামাজ কায়েম করে। নামাজ কায়েম করা মুত্তাকিদের আলামত। আমরা সবাই নামাজ পড়ি তো ভাই, এ নামাজ।